আসসালামু আলাইকুম। আগামীকাল মার্কেট আবার শুরু হবে। তো আসলে মার্কেট নিয়ে আসলে কিছু কথা বলা দরকার। মার্কেটের আসলে পয়েন্ট এই মুহূর্তে 5312। তো 5312 আসলে কিছুদিন আগে একটা নিউজ 6000-এর নিচে নামবে, এরপর 5500 নামবে, এখন আবার আরেকটা লাইন বলতেছে যে এখানে যাবে। তো এগুলো আসলে হচ্ছে মার্কেটের জন্য আসলে খুবই খারাপ। এভাবে করতে করতে তো এক সময় মার্কেট থাকবে কিনা সেটাই হচ্ছে মূল বিষয়। তো সর্বশেষ যে ভলিউমটা 506 কোটি টাকার যে ভলিউমটা হলো, এটাকে আমি একটু পজিটিভভাবে দেখতে চাই, কারণ আসলে 329টা কোম্পানি লুজার হওয়ার পরেও 506 কোটি টাকার ভলিউম হয়েছে। এখানে আসলে কেউ খুব বেশি ট্রেড করে নাই। এখানে আসলে এই 506 কোটি টাকা আমি মনে করি যারা বড় বিনিয়োগ করে তারাই আসলে শেয়ারগুলা বাই করে নিয়েছে। তো ছাড় যদি আমরা একটু দেখি, ছাড় দেখে তো আসলে এই মুহূর্তে খুব বেশি কিছু বলার স্কোপ নাই। ছাড় আমরা যদি দেখি তাহলে সর্বশেষ যে ছাড়টা, এটা নিচে একটু উইক আছে, উপরে একটু উইক। তো এটা এখান থেকে মার্কেট ঘুরবে কিনা এটা আসলে ভলিউম কিন্তু কম। ভলিউম গত সর্বশেষ যেদিন ট্রেড হলো বৃহস্পতিবার, সেদিন আসলে ভলিউমটা এর আগের দুই দিনের তুলনায় কম ছিল। তো এটা একটা খারাপ দিক মার্কেটের জন্য। মার্কেট আসলে ঘোরার কথা ছিল এখান থেকে, মার্কেটটা এখান থেকে ঘুরতে পারতো। এই ক্যান্ডেলটা আসলে ঘোরার জন্য, আবার এই ক্যান্ডেলটা হচ্ছে পড়ার জন্য। হ্যাঁ, এই ক্যান্ডেলটা উপরে যখন এরকম ক্যান্ডেল থাকে সেটা লাল হতে পারে, সবুজ হতে পারে, তখন এটা কারেকশানে চলে যায়। আর নিচে যখন এরকম একটা ক্যান্ডেল হয় সেটা তখন আবার উপরের দিকে যাওয়ার একটা পসিবিলিটি তৈরি হয়। তো এই ক্যান্ডেলটা আসলে এখান থেকে কি হবে বলা মুশকিল। আর মার্কেটের এই মুহূর্তে কোনো আচরণে বোঝা যাচ্ছে না মার্কেট আসলে কী চায়। যদি আচরণে বোঝা যেত তাহলে এরকম একটা গ্রাফ তৈরি হতো না মার্কেটে। হ্যাঁ, এটা কোনো মানে এরকম মার্কেট আসলে যারা অনেক আগ থেকে এখানে আছেন এই মার্কেটে, তারা আসলে এরকম কোনো গ্রাফ আদৌ দেখছেন কিনা আমার জানা নাই, আমি জানি না আপনারা দেখছেন কিনা কি জানি। তো এখান থেকে মার্কেট আসলে ঘুরবে কিনা বলা মুশকিল। তবে এই মুহূর্তে যেটা আসলে আগামীকালকে যেটা হতে পারে এটা হচ্ছে আমার ধারণা, মার্কেট হয়তো আগামীকালকে প্লাস থাকতে পারে। কারণ হচ্ছে মার্কেট আসলে এই মুহূর্তে আর মাইনাস থাকার মতো খুব বেশি নিউজ নাই, তেমন কোনো ব্যাড নিউজ নাই। নিউজ বলতে খারাপ নিউজ নাই, সব কিছু মোটামুটি সেটেল। বিসিকে চেয়ারম্যান বলে দিয়েছে 15% যে ট্যাক্স বসানোর কথা সেটা হবে না। এটা ছিল এই 300-400 পয়েন্ট পড়ার জন্য এটা ছিল অন্যতম একটা কারণ। একটা কথা বলার জন্য 300-400 পয়েন্ট নাই হয়ে গেছে। কিন্তু আজকে আবার একটা জিনিস দেখতেছি যে কোম্পানির উপরে কর হার বাড়াবে, এরকম একটা নিউজ দেখতেছিলাম। ওই গুজব পার্টি ওই নিউজগুলো দিচ্ছে যাতে মার্কেটকে আরও ডাউন করা যায়। তো এখানে মনে হয় না কেউ আছে এটাকে নিয়ন্ত্রণ করার জন্য। নিয়ন্ত্রণ সংস্থা নামে আছে, কিন্তু নিয়ন্ত্রণ তারা কার দ্বারা নিয়ন্ত্রিত হয় ওটা আসলে দেখার বিষয়। তো এগুলো দিয়ে আসলে এই নিউজ দিয়ে খুব বেশি কিছু হবে বলে মনে হয় না। আসলে অনেক পড়ছে মার্কেট, এখন মার্কেট আসলে উঠার সময়। মার্কেটের আসলে মার্কেট না উঠলে কি হবে সেটা সময় বলবে, তবে মার্কেট এখন উঠার সময়। আমি আসলে একটা গেইনারে যদি যাই, গত বৃহস্পতিবার সর্বপ্রথম যে কোম্পানিটা সেটা কিন্তু এসএমই সেক্টরের একটা share, new line, active fine. তো এগুলো ইদানিং কি বলে যে কোনো সেক্টর ধরে এখন আর বাড়ে না। হ্যাঁ, আগে তো যে কোনো সেক্টর ধরে বাড়তো, ইদানিং কিন্তু কোনো সেক্টর ধরে আর কিন্তু শেয়ারের প্রাইস বাড়ে না। বিভিন্ন সাইড থেকে আসলে প্লে করে শেয়ারগুলা। আসলে যারা মার্কেটকে প্লে করে তারা হয়তো একটু এলোমেলো অবস্থায় আছে, কারণ তারা আসলে একটা নিয়ম শৃঙ্খলার ভিতরে। আগে একটা সময় দেখা যেত যে হয় মিউচুয়াল ফান্ড ধরলে মিউচুয়াল ফান্ড, ব্যাংক ধরলে ব্যাংক, তারপরে যায় ইন্স্যুরেন্স ধরলে ইন্স্যুরেন্স, যে কোনো একটা সেক্টর নিয়ে কাজ করতো। এরপরে ওই সেক্টর পড়তো, অন্য আরেকটা সেক্টর উঠতো, এভাবে ছিল। কিন্তু কিছুদিন ধরে এটা নাই, গত 2-3 মাস ধরে এটা নাই। এটা আসলে ফ্লোর প্রাইসের আগে গত 2-1.5 বছর আগে এই সিস্টেমটা ছিল, এরকম উঠতো। এখন আর সেই সিস্টেমটা নাই। এখন শুধু মানে কোনটা বাড়বে এটা কেউ বলতে পারে না, আর কোনটা কমবে এটাও কেউ বলতে পারে না। কমারটা বলা যায় সব কমে, কিন্তু বাড়ারটা কোনটা বাড়বে, কোন সেক্টর বাড়বে, এটা আসলে সেক্টর ওয়াইজ এখন আর কিছু নাই। আপনি এখানে দেখেন, এই যে আমি যতগুলো দেখাচ্ছি, অ্যাক্টিভ ফাইন ফার্মাসিউটিক্যালসের, হ্যাঁ, পূবালী ব্যাংক ব্যাংক সেক্টরের, গোল্ডেন জুবলি ফান্ড মিউচুয়াল ফান্ডের, এফএক্স ইন টেক্সটাইল সেক্টরের, হ্যাঁ, রহিমপুর ফুড অ্যান্ড ফুড সেক্টরের, হ্যাঁ, এই ফাইন্যান্স, এটা হচ্ছে ফার্স্ট ফাইন্যান্স, হ্যাঁ, এটা হচ্ছে ফাইন্যান্স সেক্টরের। হ্যাঁ, তো এটা গেলে এইভাবে বাড়তেছে, কিন্তু এরকম না বাড়ার কথা ছিল না, এটা আসলে এরকম বাড়ে না। হ্যাঁ, যে কোনো একটা সেক্টর বাড়ে, একটা সেক্টর কমে, এইভাবে ছিল। আবার লুজে যদি দেখি তো বেশিরভাগই তো লুজারের তো অভাব নাই, সবগুলো লুজারে। তবে একটা শেয়ার নিয়ে একটু কথা বলবো, সেটা হচ্ছে আসলে ওরিয়ন ফার্মা। ওরিয়ন ফার্মা আসলে টোটাল ভ্যালু তো ওরিয়ন ফার্মা আছে, ভলিউমও ওরিয়ন ফার্মা আছে, ট্রেডও ওরিয়ন ফার্মা আছে। তো ওরিয়ন ফার্মা আসলে এই মুহূর্তে আমার কাছে মনে হয় মার্কেট লিড দিবে কিনা দেখার বিষয়। 76 টাকা 55,918টা শেয়ার আছে, 76 টাকা 40 পয়সা 2336। আগামীকালকে আমি মনে করি এই ওরিয়ন ফার্মা শেয়ারটা আগামীকালকে হয়তো ভালো কিছু দেখাতে পারে, সম্ভাবনা আছে, এটা অনুমান। মনে হচ্ছে ভালো কিছু হতে পারে ওরিয়ন ফার্মার আগামীকালকে। এই শেয়ারটা নিয়ে আমি মনে করি যে এটা ভালো কিছু করতে পারে। আরেকটা শেয়ার আছে, সেটা হচ্ছে আসলে এটা এখন এই মুহূর্তে এখানে নাই, সেটা হচ্ছে গোল্ডেন সন। গোল্ডেন সন শেয়ারটা, এই শেয়ারগুলো কিন্তু গোল্ডেন সন আমার নাই, ওরিয়ন ফার্মাটা আমার আছে, গোল্ডেন সন নাই আমার, কিন্তু গোল্ডেন সন শেয়ারটাও খুবই ভালো করতেছিল। হ্যাঁ, গোল্ডেন সন শেয়ারটাও ভালো করতেছিল, কিন্তু এই মুহূর্তে যেহেতু পড়ে গেছে, এটা এখন ডাউন ট্রেন্ডেই আছে বলা যায়। এটা একটা কারেকশানে যাচ্ছে, কারেকশানে যাওয়ার পর হয়তো এটা আবার ঘুরে দাঁড়াবে, কারণ এটা হিউজ পরিমাণ ভলিউম হয়েছে এখান থেকে। হ্যাঁ, এখন হয়তো উপরে আছে, এই কারণে এটা নিচে পড়তেছে। হ্যাঁ, কিন্তু এটা একটা হিউজ পরিমাণ, এই গ্যাপে হিউজ পরিমাণ ভলিউম হয়েছে এখানে, হিউজ পরিমাণ। এখান পর্যন্ত আবার কিন্তু শেয়ারটা চলে আসার সম্ভাবনা খুবই বেশি। 24 টাকা, এখন তো 21 টাকা 30 পয়সা আছে, এটা 24 টাকা 25 টাকায় অনায়াসে চলে আসবে। হ্যাঁ, অনায়াসে আসবে, কারণ এখানে অনেক ভলিউম হয়েছে ওই সময় যখন শেয়ারটা উপরের দিকে যাচ্ছিলো তখন এই প্রথম ভলিউম ট্রেড সব কিছু গোল্ডেন সনে ছিল। তো আশা করি এখানে হয়তো আর একটু নিচে নামলে হয়তো এই এর থেকে আর একটু, এর থেকে নিচে নামার কথা না, 21 টাকা 60 পয়সা তো 30 পয়সা পর্যন্ত নামছে, হয়তো এখান থেকে এটা একটা মুভমেন্টে যেতে পারে। এই টাইপের শেয়ারগুলো যেগুলো আসলে ট্রেড বেসিস চলে, ফান্ডামেন্টাল না, ট্রেড, এগুলো হয়তো কখন ঘুরে যাবে এটা বলা মুশকিল। এগুলোতে আসলে ছোটো ছোটো করে ইনভেস্ট করা যায়। যদি আমার টার্গেট থাকে 50,000 টাকা ইনভেস্ট করবো, তাহলে আমি মনে করি 5,000 7,000 টাকা করে করে ছোটো ছোটো করে ইনভেস্ট করা যায়, তখন আসলে লস হওয়ার সম্ভাবনাটা একটু কম থাকে। যদি অনেক নিচেও পড়ে তখন ওইখান থেকে আসলে বের হওয়ার একটা স্কোপ থাকে। একসাথে এইসব শেয়ার আসলে একসাথে যদি আপনি 50,000 টাকা একসাথে বিনিয়োগ করে দেন, একসাথে আপনি ট্রেড করতে যান, তাহলে আপনি লুজার হওয়ার সম্ভাবনা খুব বেশি থাকে। তো এইসব শেয়ারের ক্ষেত্রে আসলে ছোটো ছোটো অ্যামাউন্টে ট্রেড করতে হবে। হ্যাঁ, ছোটো ছোটো যাতে অ্যাভারেজ করে নেওয়া যায়।
এ হচ্ছে অবস্থা। তো আশা করি আগামীকাল, আমার ধারণা আগামীকাল মার্কেট পজিটিভ থাকার সম্ভাবনা আছে। অনেক হয়েছে মার্কেট, আসলে এখন উপরে ওঠার অনেক সুযোগ আছে। আর যদি না ওঠে তাহলে সেটা সময় বলে দিবে কি হবে। তবে ব্যক্তিগতভাবে মনে করি মার্কেট ভালো যাবে এই সপ্তাহ। আপনারা সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।